গত মাসে দুই হাজার পঁচিশ সালের প্রথম ফিফা উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল। সে ম্যাচে ঘরের মাঠে কলম্বিয়াকে হারানোর পর বড় আত্মবিশ্বাস নিয়ে আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নেমেছিল সেলেসাওরা। কিন্তু চার এক গোলের লজ্জাজনক হারের পর এক জয় ও এক পরাজয় নিয়ে খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই সেলেসাওরা। অবশ্য যদি আর্জেন্টিনাকে তারা হারাতে পারত, তাহলে গল্পটা অন্যরকমই হতো। এরপর বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ষোলোতম রাউন্ডে প্যারাগুয়ের মুখোমুখি হবে সেলেসাওরা। র্যাঙ্কিং ও পরিসংখ্যানে তাদের থেকে ব্রাজিল এগিয়ে থাকলেও বর্তমান পারফরমেন্সে প্যারাগুয়ে এগিয়ে রয়েছে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে চারটি ম্যাচ জিতেছে ব্রাজিল ও একটি জিতেছে প্যারাগুয়ে। সর্বশেষ দেখা হয়েছিল চব্বিশ সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে এক শূন্য গোলে হেরে যায় ব্রাজিল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে জুনের নয় তারিখ। তবে ম্যাচটির সময় ও ভেন্যু এখনও দেওয়া হয়নি। যখন দেওয়া হবে তখন আপনাদের এই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।